ওমান প্রবাসী এক ভাই বাড়ি ফেরার সময় ফেসবুকে স্ট্যাটাস দিলেন, স্বপ্ন যাবে বাড়ি।
বাড়ি ফেরার সময় স্বপ্ন যাবে বাড়ি,
এই উদ্দেশ্যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং তার এ ফেরা নিয়ে পরিবারের সকল সদস্যরা আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গাড়ি ভাড়া করে ঢাকা এয়ারপোর্টে রওনা হলেন।
রওনা হলেন এবং তার ফেরা নিয়ে পরিবারের সদস্যরা রিসিভ করার জন্য গাড়ি ভাড়া করে ঢাকা এয়ারপোর্টে রওনা হলেন।
আল্লাহর কি ফায়সালা, কি দুর্ভাগ্যজনক ঘটনা!
কি ফায়সালা, ঘটনা মধ্যে যখন তাদের গাড়ি ব্রেক ফেল কিংবা
পথিমধ্যে যখন তাদের গাড়ি ব্রেক ফেল কিংবা চালকের কোনো অসচেতনতার কারণে দুর্ভাগ্যজনকভাবে যখন গাড়ি খাদে পড়ে, একেবারে পানির মধ্যে পড়ে গেল, ঠিক অ্যাক্সিডেন্ট করে পড়ে যাওয়ার সাথে সাথে চারজন পুরুষ ছিল, সবাই বের হতে পারলেও ঠিক জায়গাতেই চারজন মহিলা এবং তিনজন শিশু বাচ্চা সহ সাথে সাথে মৃত্যুবরণ করলেন, শহীদ হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন।
তার কারণে দুর্ভাগ্যজনকভাবে যখন গাড়ি খাদে পড়ে, একেবারে পানির মধ্যে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট সাথে সাথে চারজন হতে পারলেও ঠিক জায়গাতেই চারজন মহিলা এবং বাচ্চা সহ সাথে সাথে মৃত্যুবরণ করে সাড়া দিয়ে চলে গেল।
আহা, কি মর্মান্তিক দৃশ্য! বিশ্বাস করেন, আমি যখন ভিডিওটা দেখলাম, যখন মহিলা মা বোনদেরকে, যখন চারজন মা এবং বোন ছিল তাদেরকে যখন লাশ অবস্থায় গাড়ির ভেতর থেকে বের করা হচ্ছে, আমার যতটা না কষ্ট লেগেছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট লেগেছে।
বিশ্বাস করেন, আমি যখন ভিডিওটা দেখলাম, মহিলা মাদেরকে যখন চারজন মা তাদেরকে যখন অবস্থায় গাড়ির ভেতর থেকে বের করা হচ্ছে, আমার কষ্ট লেগেছে, হাজার হাজার বেশি কষ্ট লেগেছে।
আমি যখন দেখলাম ছোট্ট একটা শিশু বাচ্চাকে, কোলের একটা শিশু বাচ্চাকে যখন তার দুই হাতের ডানা ধরে যখন গাড়ির ভেতর থেকে লাশ অবস্থায় বের করা হচ্ছে, এই দৃশ্যটা দেখে আমি নিজেকে সামলাতে পারিনি।
আমি যখন দেখলাম শিশু বাচ্চাকে, বাচ্চাকে যখন তার টানা ধরে যখন গাড়ির অবস্থায় বের করা হচ্ছে, দৃশ্যটা দেখে আমি নিজেকে সামলাতে পারি।
কারণ বাবা হিসেবে সন্তানের যখন কোনো কিছু হয় তখন আমি নিজেকে, কোনো বাবাই নিজেকে ঠিক রাখতে পারে না, দিশাহারা হয়ে যায়।
কারণ বাবা হিসেবে সন্তানের কোনো কিছু হয় তখন আমি নিজেকে, কোনো বাবাই নিজেকে ঠিক রাখতে পারে না, দিশাহারা হয়।
ঠিক সেই জায়গায় যখন গাড়ির ভেতর থেকে ছোট্ট একটা বাচ্চাকে ডানাগুলো ধরে বের করা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছিল যেন জান্নাতের পাখিটা বের করা হচ্ছে।
এই জায়গায় গাড়ির ভেতর থেকে বাচ্চাকে ডানাগুলো ধরে আমার কাছে পাখিটা বের করা হচ্ছে।
আল্লাহ আকবার। এই জন্য এই যে মৃত্যুবরণ করলেন পথিমধ্যে, প্রিয় ভাই, স্বপ্ন যাবে বাড়ি স্ট্যাটাস দিয়ে প্রবাস থেকে দীর্ঘ 2.5 বছর পর বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা হলেন, ঠিক পরিবারের সকল সদস্যরা তার আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গেলেও ঠিক, কিন্তু চারজন ফিরে এলেন, বাকি সাতজন জায়গাতেই মৃত্যুবরণ করলেন।
আল্লাহু আকবার। এই জন্য এই যে মৃত্যুবরণ করলেন পথিমধ্যে, প্রিয় ভাই, প্রবাস 2.5 বছর পর রওনা হলেন, পরিবারের সকল সদস্য তার আত্মহারা রিসিভ করার জন্য গেলেও ঠিক চারজন ফিরে এলেন, জায়গাতেই মৃত্যুবরণ করলেন।
তারা কখনো কি চিন্তা করেছিল যে আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ দিন, আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ সফর, আজ আমাদের জীবনের বাবা কিংবা স্বামী কিংবা ভাইয়ের সাথে সর্বশেষ সাক্ষাৎ, তারা জীবনেও এটা ভাবে নাই।
তারা চিন্তা করেছে যে আজ জীবনের সর্বশেষ, আজ আমাদের জীবনের সর্বশেষ, আজ আমাদের জীবনের বাবা কিংবা কিংবা ভাইয়ের সাথে সর্বশেষ সাক্ষাৎ, তারা জীবনেও এটা বারবার আমাদের শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কুল্লু নাফসিন।